তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই ও বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বর্তমানে 3rd Sem major Bengali নিয়ে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেননা আজকে আমরা আলোচনা করব তোমাদের 3rd Sem major বেঙ্গলির সাজেশনের Part -II এর জায়গাটা। এর আগের ক্লাসে আমরা সাজেশনের Part -I আলোচনা করেছিলাম, সেখানে ছিল 19 শতকের প্রথমার্ধ, 19 শতকের দ্বিতীয়ার্ধের পুরো জায়গাটা, রবীন্দ্রনাথ সাহিত্যের পুরো জায়গাটা, এমনকি সমসাময়িক যে পত্র বা সাময়িক পত্রের পুরো জায়গাটা কিন্তু আলোচনা করেছিলাম। যদি এখন পর্যন্ত সেই Part -I সাজেশন কেউ পেয়ে না থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নেবে। যেগুলো 4টে স্টার সেগুলো কিন্তু মাস্ট করে যাবে, ফেলা যাবে না। ওকে, আজকে আমরা আলোচনা করব তোমাদের সিলেবাসের একদম শেষ পর্যায়ে 20 শতকের প্রথমার্ধের জায়গাটা। তো এখানে আমি একটু বলে রাখি প্রথমেই যে তোমরা ক্লাসের মাঝে মাঝে স্ক্রিনশট নাও সেটা আমি জানি, কিন্তু আজকে একটু স্ক্রিনশটটা একটু পরে নিও, কেননা এই 20 শতকের প্রথমার্ধের যে জায়গাটা এটা কিন্তু তোমাদের জন্য একটু জটিলতার জায়গা সৃষ্টি করতে পারে, কারণ তোমরা থার্ড সেমের নতুন সিলেবাসের প্রথম থার্ড সেম কিন্তু তোমরাই। তাই কোন কোন জায়গাগুলো জটিলতা সৃষ্টি করতে পারে সেটা পুরোটাই আলোচনা করব, যাতে করে সেই জটিলতা তোমাদেরকে ফেস করতে না হয় সেটারে আমি একটা প্রয়াস করব। তাহলে যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আজকে আমরা 20 শতকের প্রথমার্ধের যে পুরো জায়গাটা সেটা আমরা আলোচনা করি সাজেশনে, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো এখান থেকে তোমাদেরকে রেডি করতে হবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে তোমাদের পুরো সাজেশন। ঠিক আছে, তাহলে চলো দেখো, 20 শতকের প্রথমার্ধে আমরা প্রথমেই যে জায়গাটা পাবো সেটা হচ্ছে রবীন্দ্র সমসাময়িক কবি। ঠিক আছে, দেখো এই রবীন্দ্র সমসাময়িক কবির জায়গা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা রেডি করবে সেটা একটু খাতাতে লিখে নেবে, না হয় স্ক্রিনশট নিয়ে নেবে, তবে একটু বোঝার চেষ্টা করবে। ঠিক আছে, 4 নাম্বারের 4টে যে স্টার রয়েছে এগুলো কিন্তু মাস্ট করবে। ঠিক আছে, দেখো প্রথম নাম্বার প্রশ্ন কি রয়েছে না, বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের কৃতিত্ব আলোচনা করো। ওকে, দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে, এই প্রশ্নটা একটু বুঝবে ভালো করে। প্রশ্ন এভাবে আসতে পারে যে বাংলা সাহিত্যে কাকে দুঃখ কবি বলা হয়? ঠিক আছে, কাকে দুঃখ কবি বলা হয় বাংলা সাহিত্যে? না যতীন্দ্রনাথ সেনগুপ্তকে বলা হয়। ঠিক আছে, যুক্তিসহ আলোচনা করো। তাহলে এই যে দুঃখ কবি কাকে বলা হয়, কাকে বলা হয়? যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। যুক্তিসহ আলোচনা করো মানেই হচ্ছে বাংলা কাব্য কবিতার ধারায় আমাদের এই যে যতীন্দ্রনাথ সেনগুপ্তের কি অবদান, ঠিক আছে, সেই অবদান আলোচনা করতে গিয়েই, কারণ ওর কাব্যের যে বৈশিষ্ট্য তার একটা জায়গা কিন্তু দুঃখতা, ঠিক আছে, সুতরাং সেটা কিন্তু চলেই আসবে। তো এটা একটু মনে রাখবে। এই প্রশ্নটা দুভাবে আসতে পারে, সরাসরি যদি দিয়ে দেই বাংলা কাব্য কবিতার ধারায় যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা আসতে পারে বাংলা সাহিত্যে কাকে দুঃখ কবি বলা হয়, যুক্তিসহ আলোচনা। ক্লিয়ার? ওকে, দেখো 3 নম্বরের কি প্রশ্ন রয়েছে, 3 নম্বরে রয়েছে যে বাংলা সাহিত্যে কুমুদরঞ্জন মল্লিকের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নাম্বার কি রয়েছে না বাংলা কাব্য সাহিত্যে সত্যেন্দ্রনাথ দত্তের অবদান আলোচনা করো। খুব ভালো করে করবে এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু ফেলা একদমই যাবে না, এটা মাস্ট কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এবং মোহিতলাল মজুমদার, বাংলা কাব্য সাহিত্যে মোহিতলাল মজুমদারের অবদান আলোচনা করো। মোটামুটি একটু দেখে নিয়ে যাবে, যদি আসে তাহলে যেন করতে পারো। তাহলে এখানে মাস্ট যেগুলো করতে হবে সেটা হচ্ছে বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের যে কৃতিত্ব, এটা মাস্ট তোমাদেরকে এই রবীন্দ্র সমসাময়িকের জায়গা থেকে করতেই হচ্ছে, ঠিক আছে। এই জ্যোতিরিন্দ্রনাথ সেনগুপ্তকে তোমাদেরকে মাস্ট করতে হচ্ছে এবং এই সত্যেন্দ্রনাথ দত্তের জায়গাটা মাস্ট করতে হচ্ছে। এই তিনটে মাস্ট কিন্তু তোমাদেরকে এই রবীন্দ্র সমসাময়িক কবির জায়গা এখান থেকে কিন্তু করে যেতে হবে। বোঝার বিষয় রয়েছে এরপরে, ঠিক আছে। এরপরে যে পাঠ তোমাদের আছে সেটা হচ্ছে রবীন্দ্র উত্তর আধুনিক কবি। এই যে উত্তর, উত্তর মানেই হচ্ছে কি বলতো পরবর্তী, ঠিক আছে। তাহলে রবীন্দ্র উত্তর মানেও যা, রবীন্দ্র পরবর্তী মানেও কিন্তু তাই। তাহলে রবীন্দ্র উত্তর আধুনিক কবি, এই যেখানে যেখানে আমরা কবি প্রসঙ্গ পাবো, এর আগে যেমন আমরা পেলাম রবীন্দ্র সমসাময়িক কবি, সেখানে কিন্তু ওনাদের আমরা কাব্য গ্রন্থগুলোকেই কিন্তু গুরুত্ব দেব। ওনাদের যদি কোনো প্রবন্ধ থাকে এগুলো কিন্তু আমরা গুরুত্ব দেব না। এইখানে একটু বোঝার বিষয় আছে, সেটা একটু দেখে নাও। দেখো প্রথম কথা কি রয়েছে, এখান থেকে কি রেডি করবে, এক না বাংলা কাব্য জগতে কবি জীবনানন্দ দাশের অভিনবত্বগুলি আলোচনা কর। এই প্রশ্নটা আবার একটু ঘুরিয়ে দিতে পারে, সেটা কেমন না রবীন্দ্র পরবর্তী যুগে বা রবীন্দ্র উত্তর যুগে, উত্তর এবং পরবর্তী মানে তো এক বললাম, তাই না? তাহলে রবীন্দ্র পরবর্তী যুগে জীবনানন্দ দাশ প্রথম আধুনিক কবি যুক্তিসহ আলোচনা কর। মানেই হচ্ছে উনি এই যে কাব্যের জগতে রবীন্দ্র পরবর্তী আধুনিক যুগে তার যে কাব্যধারা, ঠিক আছে, বাংলা সাহিত্যের বুকে তার অবদানটা কতটা, সেটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। অর্থাৎ এক কথায় যদি বলা যায় তাহলে হবে রবীন্দ্র পরবর্তী যুগে জীবনানন্দ দাশের কাব্য প্রতিভা আলোচনা করা। ক্লিয়ার জায়গাটা? ওকে। দেখো দ্বিতীয় প্রশ্ন, এইখানে একটু বোঝার বিষয় রয়েছে যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান আলোচনা করা। বুদ্ধদেব বসুর অনেক প্রবন্ধও আছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে ওর প্রবন্ধ নিয়ে চলে আসি আলোচনা করে তাহলে কিন্তু হবে না। ওনার কাব্য আমাদেরকে কি বলছে না রবীন্দ্র উত্তর আধুনিক কবি, ঠিক আছে। তাহলে ওনার প্রবন্ধকে নিয়ে আমাদের কোনো কাজ কিন্তু নেই, আমাদের কাজ হচ্ছে ওনার কাব্যগুলোকে নিয়ে, ঠিক আছে। তাহলে বাংলা কাব্য সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান আলোচনা করে, এটাও কিন্তু খুব ভালো করে করবে, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, ঠিক আছে।
তৃতীয় কি রয়েছে না বাংলা কাব্য সাহিত্যে অমিয় চক্রবর্তীর অবদান। আর একটা কথা, এই যে বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত, প্রেমেন্দ্র মিত্র, জীবনানন্দ দাশ, এদের কাব্য বৈশিষ্ট্যগুলো কিন্তু করবে, সেগুলো কিন্তু 2 নাম্বারের প্রশ্ন আসবে। যদি বলে দেই যে জীবনানন্দ দাশের দুটি কাব্য বৈশিষ্ট্য লেখো, অমিয় চক্রবর্তীর দুটি কাব্য বৈশিষ্ট্য লেখো, সুধীন্দ্রনাথ দত্তের দুটি কাব্য বৈশিষ্ট্য লেখো, প্রেমেন্দ্রনাথ মিত্রের দুটি কাব্য বৈশিষ্ট্য লেখো। এমনকি এটা 5 নাম্বারেরও আসতে পারে যে অমিয় চক্রবর্তীর কাব্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, প্রেমেন্দ্র মিত্রের কাব্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সেক্ষেত্রে কাব্য বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাদেরকে করে রাখতে হবে, ঠিক আছে? ওকে, দেখো অমিয় চক্রবর্তী তো বললাম। 4 নাম্বার হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের কাব্য প্রতিভা আলোচনা করো, ভালো করে করে রাখবে, ঠিক আছে। 5 নাম্বার হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে প্রেমেন্দ্র মিত্রের অবদান আলোচনা করো, মানেই হচ্ছে ওনার প্রতিভা প্রেমেন্দ্রনাথ মিত্রের। আর 6 হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে বিষ্ণুদের অবদান আলোচনা করো। এবং 7 নাম্বার হচ্ছে কি না রবীন্দ্র উত্তর যে কোনো একজন আধুনিক কবির পরিচয় দাও। এইটা হচ্ছে প্রশ্নের একটা ধরন, ঠিক আছে। দেখো কি বললাম না রবীন্দ্র উত্তর যে কোনো একজন আধুনিক কবি। তাহলে এই যে যতগুলো বললাম, প্রেমেন্দ্র মিত্র বলো, বিষ্ণু দে বলো, জীবনানন্দ দাশ বলো, বুদ্ধদেব বসু বলো, এগুলো সবাই কিন্তু এক একজন রবীন্দ্র উত্তর আধুনিক কবি। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন এইভাবে দেওয়া হয় যে রবীন্দ্র উত্তর যে কোনো একজন আধুনিক কবির প্রতিভা আলোচনা করো বা কাব্য প্রতিভা আলোচনা করো, তখন আমরা যে কোনো একজনকে নিয়ে লিখতে পারি। সেটা জীবনানন্দ দাশকে নিয়ে হতে পারে, সেটা বুদ্ধদেব বসুকে নিয়ে হতে পারে, সেটা সুধীন্দ্রনাথ দত্তকে নিয়ে হতে পারে, সেটা প্রেমেন্দ্র মিত্রকে নিয়ে হতে পারে, সেটা বিষ্ণু দেকে নিয়ে হতে পারে। বোঝা গেল জায়গাটা? তো এটা কিন্তু একটা প্রশ্নের ধরন। তাহলে আমাদেরকে মেন কথা হচ্ছে রবীন্দ্র উত্তর আধুনিক কবির যে কোনো একজন কবিকে খুব ভালো করে পড়ে রাখতে হবে, এটা কিন্তু মনে রাখবে। তো এখান থেকে মাস্ট যেগুলো, আবার এইরকম ভাবেও প্রশ্ন দেই যে জীবনানন্দ দাশ এবং অমিয় চক্রবর্তীর কবি মানসের পরিচয় দাও, অর্থাৎ তখন 5 + 5, ঠিক আছে, 10 নম্বরের হয়তো দিয়ে দিল, একসাথে দুটো দিল কি না জীবনানন্দ দাশ ও অমিয় চক্রবর্তীর কবি মানস, মানস মানেই প্রতিভা, ঠিক আছে। তাহলে কি না জীবনানন্দ দাশ এবং অমিয় চক্রবর্তীর কাব্য প্রতিভা আলোচনা করে, এরকম 2 প্লাস দিয়েও আসতে পারে, দুটো কবিকে একসাথে আলোচনা করতে দিতে পারে, তখন 5 5 ভাগ ভাগ করে আলোচনা করতে পারে। হয়তো দিয়ে দিল বুদ্ধদেব বসু এবং সুধীন্দ্রনাথ দত্তের কবি মানস সম্পর্কে আলোচনা করে, ঠিক আছে, তখন সুধীন্দ্রনাথ দত্তকে আলাদাভাবে লিখতে হবে, বুদ্ধদেব বসুকে আলাদাভাবে লিখতে হবে, এইভাবেও কিন্তু প্রশ্ন আসে। তো এখান থেকে আমাদেরকে মাস্ট যেগুলো করতে হচ্ছে, প্রথম কথা জীবনানন্দ দাশকে একদম ফেলে যাওয়া যাবে না এবং সুধীন্দ্রনাথ দত্ত, ঠিক আছে। দেখো জীবনানন্দ দাশ মাস্ট, বুদ্ধদেব বসু কিন্তু মাস্ট, ঠিক আছে। আর এইখানে আমরা একটু করব সুধীন্দ্রনাথ দত্তকে।
এই সুধীন্দ্রনাথ দত্তকে আমরা একটু করব। তাহলে কটা হলো আমাদের এখান থেকে মোটামুটি তিনটে আমরা একটু ভালো করে করে নিয়ে যাব। একটা হচ্ছে জীবনানন্দ দাশকে একদম ফেলে যাওয়া যাবে না, বুদ্ধদেব বসুকে একদম ফেলে যাওয়া যাবে না, এবং সুধীন্দ্রনাথ দত্তকে একদম ফেলে যাওয়া যাবে না। পাশাপাশি আমরা অমিয় চক্রবর্তীকে একটু করে রাখবো ভালোভাবে। আর এই যে সাইডে যে দুটো রয়েছে প্রেমেন্দ্র মিত্র এবং বিষ্ণুদে, এগুলো হালকা হালকা করে করেছে, ঠিক আছে। তাহলে যে কোনো একটা ভালো করে করে রাখলেই এই রকম যদি প্রশ্ন আসে যে কোনো একজন আধুনিক কবির পরিচয় দাও, তাহলে বিন্দাস করতে পারো। মনে করো তোমরা জীবনানন্দ দাশকে ভালো করে করলে, তখন এটার প্রশ্নের উত্তর তোমরা সুন্দর করে দিয়ে নিতে পারবে, কারণ যে কোনো একজন আধুনিক কবির কথা বলা হচ্ছে, তো জীবনানন্দ তার মধ্যে একজন। ক্লিয়ার জায়গাটা? ওকে, ঠিক আছে। এরপরে দেখো কথা সাহিত্যের জায়গা, এইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা। এইখানেই জটিলতাটা রয়েছে তোমাদের একদম সিলেবাসের শেষের যে জায়গাটা, কেমন জটিলতা সেটা বলছি। দেখো কথা সাহিত্য, আমরা যেমন এই যে কবি পেলাম, ঠিক আছে, কবি মানে কি, ওনাদের শুধু কাব্যগ্রন্থগুলোকে নিয়ে আমাদের পড়তে হবে। বুদ্ধদেব বসু প্রবন্ধও লিখেছেন এবং অনেক কাব্যগ্রন্থও লিখেছেন, তখন প্রবন্ধটা সাইডে চলে গেল, আমরা প্রাবন্ধিক বলছি না, আমরা কবি বলছি। তাহলে এখানে ওর কাব্যগ্রন্থটাই কিন্তু বেশি আমরা কি প্রায়োরিটি দেব। কিন্তু কথা সাহিত্য যখন আসবে তখন কিন্তু দুটো জিনিস আছে, একটা ছোট গল্প পাবো আমরা, ছোট গল্পের ধারাতেও উনাকে দেখতে হবে এবং উপন্যাসের ধারাতেও উনাকে দেখতে হবে। তোমাদের এখানে মোট চারজন কথা সাহিত্যিক আছেন যাদের সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে সিলেবাসে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রয়েছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে, ঠিক আছে, আর মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে। তাহলে এই চারজনের ছোট গল্প এবং উপন্যাস কিন্তু করে রাখতে হবে, কারণ তোমরা থার্ড সেমের প্রথম ব্যাচ। যদি একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থাকতো তাহলে বলা যেত যে আগে এই জায়গা হয়তো আগে শরৎচন্দ্র থেকে এসেছে এবং মানিক বন্দ্যোপাধ্যায় থেকে এসেছে, অর্থাৎ এইবারে আসবে না, এরকম একটা প্রেডিকশন করা যেত, কিন্তু এখানে সেই প্রেডিকশনটা কাজ করছে না। তবুও এই কথা সাহিত্যের জায়গা থেকে আমি একটা কথা বলতে পারি, বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখার পরে, যেখানে উপন্যাসের জায়গাটা একটু পানসে টাইপের, ফ্যাকাশে টাইপের, ফ্ল্যাট টাইপের, একটু কোথাও না কোথাও কম ভাবে আসে উপন্যাসের জায়গাটা, বেশি আসে ছোট গল্পের জায়গাটা। সেক্ষেত্রে আমরা এই কথা সাহিত্যের ধারায় আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কেই পাই, কিংবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কেই পাই, কিংবা মানিক বন্দ্যোপাধ্যায়কেই পাই না কেন, আমরা এনাদের ছোট গল্পের জায়গাটা আমরা ভালো করে করে নিয়ে যাব। উপন্যাস পাশাপাশি করে রাখবো না বলবো না, কিন্তু ছোট গল্পটা আমরা মাস্ট করব। এই ছোট গল্পের ধারাই কিন্তু এই কথা সাহিত্য থেকে তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখতে পাবে, ঠিক আছে, ওকে। তাহলে দেখো সেই জন্য ছোট গল্প আমি এখানে আলাদা কালারের করে রেখেছি।
দেখো, 1 নম্বরের প্রশ্ন কি রয়েছে না, বাংলা ছোট গল্পের ধারায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিশেষত্ব আলোচনা করো। একদম ছাড়বে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায় এই দুটোকে মাস্ট করবে, একদম ছেড়ে যাওয়া যাবে না ছোট গল্পের ধারায়। ক্লিয়ার? ওকে, তাহলে প্রথম হলো বাংলা ছোট গল্পের ধারায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিশেষত্ব আলোচনা করো। 2 নাম্বার এখানে উপন্যাস থেকে এইভাবে আসে যে উপন্যাসিক হিসাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয়তার কারণগুলি বিবৃত করা, মানেই হচ্ছে উপন্যাসের ধারায় শরৎ চট্টোপাধ্যায়ের অবদান। ঠিক আছে, ওকে, তো আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্পটাই একটু বেশি করে গুরুত্ব দেব। ঠিক আছে, ওকে। 3 নাম্বার প্রশ্ন রয়েছে কি না, ছোট গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। একদম ফেলে যাবে না, খুব ইম্পর্টেন্ট, ভালো করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্পের দ্বারাই এবং মানিক বন্দ্যোপাধ্যায়কে ছোট গল্পের দ্বারাই। ঠিক আছে, ইনারও উপন্যাস আছে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসিক প্রতিভার পরিচয় দাও। ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান। যখনই কোনো প্রশ্ন আসবে এই রকম যে কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান, তখন কিন্তু ওই লং কোশ্চেনটা শুধুমাত্র যে আমি ছোট গল্পের আধারে লিখবো সেটা কিন্তু ভুল করেও করবে না, কারণ তখন কথা সাহিত্য বলে দিল, আর আমি সেখানে তোমাদেরকে দেখালাম যেখানে দুটো বিষয় ইনক্লুড হয়, একটা বিষয় হচ্ছে কি, একটা বিষয় হচ্ছে ছোট গল্প, আর একটা হচ্ছে উপন্যাস। তখন যদি কথা সাহিত্য এই শব্দটা আসে যে বাংলা কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান, বাংলা কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান, বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্রের অবদান, এরকম যদি আসে তখন কিন্তু ছোট গল্পের ধারাতেও আমাকে লিখতে হবে এবং কিছু উপন্যাসও কিন্তু অ্যাড করতে হবে। যদি স্পেশালি ছোট গল্প থাকে তাহলে শুধু আমরা ওনাদের ছোট গল্প লিখব, যদি স্পেশালি উপন্যাস বলে তাহলে শুধু ওনাদের উপন্যাসকে কেন্দ্র করে ওনার প্রতিভা আমরা আলোচনা করব। কিন্তু যদি বলে দেই কথা সাহিত্য, বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য যারা আছেন এখানে, মানিক বলো, তারাশঙ্কর বলো, তখন কিন্তু এনাদের ছোট গল্প এবং উপন্যাস দুটোকে মিলিয়ে কিন্তু ওনার কি অবদান বা প্রতিভার বা ওনার যে কৃতিত্ব সেটা কিন্তু আলোচনা করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটো জায়গা আছে, উপন্যাসের জায়গাও আছে এবং ছোট গল্পের জায়গাও আছে। তাহলে বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মানে ইনার ছোট গল্পকে নিয়েও আলোচনা করতে হবে এখানে, ইনার উপন্যাসকে নিয়েও কিন্তু এখানে আলোচনা করতে হবে। ঠিক আছে, 6 নম্বরের প্রশ্ন রয়েছে ছোট গল্পকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা কর।
তো আমরা ছোট গল্পগুলো একটু ভালো করে করে নিয়ে যাব, বিশেষ করে এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্পের ধারা ইনাকে মানিক বন্দ্যোপাধ্যায়, এই দুটো প্রশ্ন আমরা এখান থেকে খুব জোর দিয়ে করে আমরা কিন্তু রাখব। পাশাপাশি তোমরা একটু এই বিভূতিভূষণ কথা সাহিত্যের ধারা এটা একটু করে রাখবে। ক্লিয়ার? ওকে। এরপর শেষ যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে নাটক। এখানে দুটো প্রশ্ন করলেই একটা প্রশ্ন কমন পেয়ে যাবে বাবারা, তো এই দুটো প্রশ্ন একদম ছেড়ে যাবে না, ঠিক আছে? 99.9%। প্রথম কথা হচ্ছে ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে? যদি সিম্পল যদি বলা হয় যে নাট্য জগতে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব আলোচনা করো, তখন ঐতিহাসিক নাটক ছাড়াও তার অন্যান্য যে নাটকগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমাদেরকে আলোচনা করতে হবে। তো বেশি চান্স আছে ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব, সেজন্য ঐতিহাসিক নাটকটাই কিন্তু আমি মেনশন করেছি এখানে, খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে বিজন ভট্টাচার্য, যে বাংলা নাটকের বিকাশে বিজন ভট্টাচার্যের ভূমিকা আলোচনা করো, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে যে বিজন ভট্টাচার্যের হাতেই বাংলার গণনাট্যের সূচনা, মন্তব্যটির আলোকে বিজন ভট্টাচার্যের নাট্য কৃতিত্ব পর্যালোচনা করো, ঠিক আছে? আরো আছে এখানে, যেমন মন্মথ রায় আছে এবং ক্ষিতিমোহন বিদ্যাবিনোদ, এই দুজন আরো নাট্যকার আছেন, তো ওনারা অতটাও ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এখানে দুজন, দ্বিজেন্দ্রলাল আমাদের রায় এবং বিজন ভট্টাচার্য, ঠিক আছে? বোঝা গেছে? তো এই হচ্ছে তোমাদের পুরো সম্পূর্ণ সাজেশন। যদি কোনো জায়গাতে অসুবিধে হয় তাহলে আমাকে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, কল কেউ করবে না, হোয়াটসঅ্যাপ করবে, যা বলার হোয়াটসঅ্যাপ করে বলবে, ঠিক আছে? যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো প্রশ্নের, বিশেষ করে 4 স্টারের যেগুলো আমি দিয়ে রেখেছি সেই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের কাছে না থাকে, ঠিক আছে, তাহলে আমাকে জানাতে পারো, আমি সময় করে তোমাদেরকে পাঠিয়ে দিতে পারি। তবে এইখানে ইউটিউবে তো আর আলোচনা করার মতো সময় নেই, আমারও সময় নেই, সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে আমাকে যদি খুবই দরকার থাকে, ঠিক আছে? থাকলে চাইবেন, যদি খুবই দরকার থাকে, একদমই নেই, তাহলে আমার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে পিডিএফ করে পাঠিয়ে দেবো। সব প্রশ্নের উত্তর তো দিতে পারবো না, যেগুলো একদমই তোমাদের কাছে নেই, যেগুলো 4 স্টার দিয়েছি সেগুলো যদি একদমই থাকে না তাহলে আমার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? ওকে, সকলের ভালো পরীক্ষা হবে। যে যে প্রশ্নগুলো বললাম 4 স্টার আছে সেগুলোকে একটু জোর দাও, দেখবে এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, ঠিক আছে? আর একটু টেক্সটটা পড়ো, টেক্সটটা পড়লে তোমাদের শর্ট কোশ্চেনের জায়গাটা, বিশেষ করে কে কোন গদ্য রচনাটা করছে, কখন করছে এবং ওই রচনাটা কখন প্রকাশিত হচ্ছে, এইবারের প্রশ্ন এরকমই হবে। কোন নাটক কি জাতীয়, ঠিক আছে, সেগুলো কি জাতীয় রচনা এটা, হ্যাঁ, এই যে প্রথম দিকের যে জায়গাটা সেখান থেকে অনেক অনুবাদমূলক গ্রন্থ হয়েছে, কোনো একটা ইংরেজি কাব্য থেকে বাংলায় অনুবাদ করা হচ্ছে, ফরাসি থেকে বাংলায় অনুবাদ করা হচ্ছে, এই যে অনুবাদমূলক কাব্যগুলো কোথা থেকে অনুবাদ করা হচ্ছে বাংলাতে সেটা মনে রাখবে, কত সালে সেটা অনুবাদ করা হচ্ছে এবং প্রকাশ কখন হচ্ছে কোথা থেকে, এগুলো একটু মনে রাখবে, সালগুলো একটু মনে রাখবে এবং কার রচনা এগুলো একটু মনে রাখবে, তাহলেই কিন্তু হয়ে যাবে শর্ট কোশ্চেনের জায়গাটা, ঠিক আছে? ওকে, চলো আজকে এত দূর অবধি থাকলো পুরো সাজেশনটা। কেমন লাগলো তোমাদের সাজেশনটা, তোমরা হেল্প হলো কি হলো না একটু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? যাই হোক, চলো সকলের ভালো পরীক্ষা হবে, চিন্তা নেওয়ার কিছু নেই, এখনো হাতে 10টা দিন মতো সময় আছে, তো বিন্দাস পড়াশোনা করো। যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে চেষ্টা করব যতটা নিজের থেকে পারার হেল্প করার, ঠিক আছে? চলো সকলে ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, চলো।